ভর্তা খাওয়াটা অনেক ঝামেলার। আমরা যতটা সহজে বলি যে ভর্তা দিয়ে খেয়ে ফেলবো, কিন্তু ভর্তা করাটাও কিন্তু অনেক ঝামেলার। তো আজকে ভাবলাম খুব সহসায় কিভাবে শর্টকাটে ভর্তা বানানো যায়। তো সেটার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি হচ্ছে ডাল। তারপর ডালটা সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ আর মরিচ, তারপরে হচ্ছে লেবু আর লবণ। জাস্ট এই কয়েকটা উপকরণে হচ্ছে আমি খুব ঝটপট ভর্তাটা তৈরি করে নিব। তো চলেন স্টার্ট করি। পেঁয়াজ আর মরিচ হচ্ছে লবণ দিয়ে খুব ভালো করে আমরা চটকে নেব।
পেঁয়াজ, মরিচ আর লবণটা যত ভালো করে চটকানো যায়, মানে একদম চটকিয়ে একদম রস বের করে ফেলার মতো হলে না খুব ভালো স্মেল পাওয়া যায় মরিচ আর পেঁয়াজের। তো সেই জন্যই আমি খুব ভালো করে চটকে নিয়ে এরপরে হচ্ছে ডালের সাথে মিশিয়ে নিলাম। আর এটার সাথে একটু লেবুর রস দিলে, কাগজি লেবুর রসটা দিলে সেই ভালো স্মেলও পাওয়া যায় এবং টেস্টটাও একদম অন্যরকম হয়ে যায়। তো আমি একটু লেবু নিয়ে নিলাম, কাগজি লেবু, আর সাথে হচ্ছে আমি একটু সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল, একদম ঝাঁঝওয়ালা দিয়ে নিলাম। দিয়ে জাস্ট এভাবে মিশিয়ে নিলাম আর আমার ভর্তা একদম রেডি হয়ে গেছে। এরকম ভর্তা দিয়ে দুই প্লেট ভাত অনায়াসে একদম চেটেপুটে খেয়ে ফেলা যাবে।
খেতে যা দারুণ হয়েছে, আপনারা জাস্ট একবার ট্রাই করে দেখবেন যে কি পরিমাণ মজা হয়েছে। সহজে বানানো হয়ে গেছে।
এত মজা হয়েছে, ভাত না নিয়ে বসে বসে আমি খালি হাতে ভর্তা খাওয়াই শুরু করেছি। আপনারা কিন্তু মাস্ট ট্রাই।